হ্যালো গাইস, চলে আসলাম আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমরা আজকে অনেকদিন পরে একসাথে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমরা যাচ্ছি, কি রোদ উঠছে। তো আমরা চলে আসছি যে কোথায়, যেখানে আসার কথা ছিল। তো এসে দেখি যে যার বাড়িতে আসি, মানে আমার পানি যেটা মা, আর এর হয় পিসি, তো বাড়িতে নেই কেউই, শুধু আমার যে ভাসুরের বউ, এ দাদা আর বউটা আছে বাড়িতে, দিদি আছে, আমার দিদি বাড়ি। তো দিদি রান্না বান্না করছে, আমি আর এখন একটু শুয়ে রেস্ট করতেছি। তো দেখতে থাকো কি করব। তো আইসে দেখি আমাদের কেউই নেই বাড়িতে, শুধু দিদি একাই। তো গল্প করার লোক নেই, দিদি রান্না করতেছে, তা আমরা দুজনেই গল্প করতেছি। তো দেখতে থাকো।
খাবেন, আইসো।
পিসি বাড়িতে আইসা, হ্যাঁ, ও নারকেল খাওয়া শুরু করছে, নারকেল কাটা।
কি করি বকতে হচ্ছে, নারকেল কাটা, নারকেল। হ্যাঁ। দেখো
লেটেস্ট খাবে না।
আইসো, নারকেল খেলে আইসো।
অমনই খাও। তোমার বাসিলার ডান্টি ফুলে গেছে, দাও দিয়ে এলা। দেখো কাণ্ড, তাও নারকেল খাবে।
খাইতে হবে।
এই গরমের দিন নারকেলের জল খেলে একটু পেটটা ঠান্ডা হবে। কায় কায় নারকেল খাবেন চলে এসো। নারকেল খাচ্ছি, নারকেল খাই, নারকেল, নারকেল। এই যে এখন।
মুই না মুখ।
ভিডিওটা কন্টিনিউ করতে পারি না, মনে ছিল না। তো আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে তো একটা like, comment, share করে দিও। ভিডিও চ্যানেলে নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.